আল্লাহ, এটা কি করছে? এটা দোপাট্টা হেভি সুন্দর, এবং হচ্ছে প্যান্ট কালার, কলা কলা পাতা।
কচি কলা পাতা কালার, ওই যে
এই যে দেখেন এটা কি,
মাশাআল্লাহ, এটা আরো কত আনকমন। এটা
এটা খাইয়া না খাইয়া কাজ করছে নাকি?
বোন মিস না
দোপাট্টা দেখেন শিফনের শাড়ি, শাড়ি দোপাট্টা হচ্ছে কি
শাড়ি
শাড়ি, এই যে শাড়ির মধ্যে পার করা, আবার ফলসও করা আছে।
শাড়ি, শাড়ি, হ্যাঁ একদম ফিরোজা কালার, ডিপ ফিরোজা, সি গ্রিন। এখানে পাট্টা কাটিং ডিজাইন দোপাট্টা,
এটা ব্লু কালার, রয়্যাল ব্লু, ঘন কাজ, কাজ করা, লাকনো সুতা, মিরর।
জারদুসি স্প্রিং এর কাজ করা। কোনটা Piece collection.
ধন্যবাদ আপু।
এটা হচ্ছে লাকনো ড্রেস, এটা স্লিপের কাজ, এই যে প্যান্ট
1200 টাকা। এটাও সুন্দর, তার নুটসের কালার শাইনিং, যে চমৎকার বোন ড্রেসটা পরলে তো পরিটার মতো, মাত্র 1200।
আছে, হ্যাঁ ক্যাটালগের ডিজাইন, সবচেয়ে ভাইরাল ডিজাইন। এটা বিশেষত্ব হচ্ছে স্লিভ হেভি গর্জিয়াস, heavy গর্জিয়াস.
অনেক সুন্দর পালের কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট বা স্লিপের প্যাসে কত কাহিনী এক ড্রেস।
তার কাজ, নিচের প্যানেলটাও সুন্দর, ম্যাচিং কাজ, কাটওয়ার্ক ডিজাইন।
এই যে এটা, এই যে দোপাট্টা
এই যে ওনারা ডিপ পেঁয়াজ কালার
অনেক আনকমন। তো ইনশাল্লাহ দেখেছিলাম, এটা নিচের প্যানেলটা দেখাইছো, দিল্লির ড্রেস ফোর, আমরা এটা 1200-তে দিয়ে দিচ্ছি, শাড়ি
দেখাইছি, অনেক গর্জিয়াস। হ্যাঁ, শাড়ি দিচ্ছি
দোপাট্টা কি রে?
গিফট দিচ্ছি আপনাদেরকে। খানদানি আপুদের খানদানি ড্রেস, এই ড্রেসটা
1200 টাকা, কিন্তু এই ড্রেসের দাম আছে ৫,৫০০ টাকা।
নেন, পেঁয়াজ কালার না, 4 পিস কালেকশন মাত্র 1000। কি কাজ করছে দেখ, কি পরিমাণ সুন্দর প্যান্ট, 4 পিস কালেকশন, best
পেস্ট দেখাইছিলাম।
Paste, light Paste,
best. এটা যে সুন্দর দেখেন, শাড়ি একটা নিয়ে আসছে, শাড়ি, এই যে কাজ, দোপাট্টা
সব কাঁথা স্টিচের কাজ।
অনেক uncommon, sea green colour, নিচের প্যানেলটা মাত্র 1200।
Sea green colour,
সুন্দর, হ্যাঁ এটা থাকছে, হ্যাঁ এটা সিঁদুর লালের দোপাট্টা, কন্ট্রাস্টটা সুন্দর, মসলিন, খানদানি আপুদের খানদানি ড্রেস। এগুলো খোলা লাগবে না, অনেক আনকমন। করে ফেলেন, না হয় সরাসরি চলে আসেন, 9টা পর্যন্ত আছে।
হ্যাঁ 950,
এই যে দোপাট্টা, সব ড্রেস কি কখনো ইতিহাসে এইসব ড্রেস 1200 টাকায় কিনবো? এটা একমাত্র, এটা দিল্লি বুটিক্সের, এই যে দোপাট্টা।
ফুল কাপড়ের মধ্যে
ছেড়ে কোনটা নিবে কনফিউজড করে ফেলতেছে, তাই না?
আঙুর খুব সুন্দর,
এই যে লাইট পেস্টের মধ্যে এটা, এগুলো আর খুলে দেখানো দরকার, জলের দাম লাইট পেস্টের মধ্যে।
পিঙ্ক পেঁয়াজ,
নিচে টার্সেল, স্লিপের অংশ, অংশ দেখেন কি সুন্দর কাজ। যে এটা আমরা 12 বলে পূর্ণিমা শাড়ি, তাও কালারটা এটা
অনেক সুন্দর, টার্সেল কমন।
অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে প্যান্ট, 4 পিস কালেকশন দেখাচ্ছি, সব দামি দামি ড্রেস, ইতিহাসের সেরা, কখনো কল্পনাও করতে পারবেন না যে এই ড্রেস।
কোনোদিন চিন্তা
এটা কালারটা সুন্দর, একটা পাতা কালার, কলা পাতা কালার, ডিজাইনার একটা ড্রেস। ডিজাইনার কালারটা কি একের কালার,
আছে, অফার একটু পর পরই দিই আমরা।
স্কিনটা দেখো।
বাবা, ওড়নাটা যে কত গর্জিয়াস
আর এই 6000 হোলসেল ক্ষেত্রে 1100, 1100 হোলসেল ক্ষেত্রে, আর
1300,
মাত্র
1200।
1200,
1200।
চলছে, 1200 করে, সরি 1200 করে আইসেন, অনেক পাবেন।
1200, এখন 1200 হয়ে গেছে। দিল্লি বুটিক্সের ড্রেস, স্লিপের কাজ, 4 পিস কালেকশন, জাস্ট মেজারমেন্ট থেকে
এটাও সুন্দর,
নেবেন।
বাংলা সিল্ক এটা নোটস কালেকশন,
তৈরি করে নিয়ে নেবেন নাকি? এই যে নোটস
এগুলো অনেক ওয়েট, অনেক।
গর্জিয়াস করবেন এইসব ড্রেস নিয়ে, যা লাগবে 8-10টা করে নিয়ে মাথায় পানি দিতে হবে।
হ্যাঁ, এত সুন্দর, মাশাআল্লাহ। ওনাটা কত
অনেক সুন্দর ড্রেসটা, অনেক আনকমন ড্রেসটা রে, খুব সুন্দর। এটা যদি এত নিখুঁতভাবে ডিজাইনার একটা দোপাট্টা, কাটিং ডিজাইনের
খুব সুন্দর,
সব ক্যাটালগের ড্রেস, এগুলো সব 4 পিস কালেকশন।
1200 টাকা। ভালো সুন্দর, 12 সুন্দর কালেকশন। অদরামণি আপু thank you.
যারা আজকে আসেন নাই তারা আজকে আসেনি পূর্ণিমা আছে, আজকে আমাদের পূর্ণিমা শাড়ি যে পিটানো কাজ করে স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাবেন, সাদা পরে হয়ে যাবেন, অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ,
যে শাড়ি পর্যাপ্ত আছে, স্লিপ অনেক গুড।
শাড়ি, দুপাট্টা অনেক গর্জিয়াস দুপাট্টা কালার।
এই যে স্লিপের কাজ দেখেন, কাশ্মীরি সুতার কাজ করা আছে।
আজকে বোনরা
এক কোনটা ছেড়ে কোনটা নিবে কনফিউজ করে ফেলবো আজকে আমি, আজকে কনফিউজ করে ফেলবো।
রাতের ঘুমও আসবো না যদি দোকানে না আসতে পারলে।
এত সুন্দর সুন্দর।
এটাও সুন্দর, কত গর্জিয়াস, কত সুন্দর। সব 4000 টাকার ড্রেসগুলো 1200 টাকা অফার দেওয়া হচ্ছে।
না না পাবে না তো।
এই দুপাট্টা শিফনের ওড়না, সুন্দর, প্রত্যেকটা
কাটিং ডিজাইনের দোপাট্টা, এটা ক্যাটালগের তাওয়াক্কাল কি ব্র্যান্ডের তাওয়াক।
তাওয়াক্কাল ব্র্যান্ডের।
এই যে এটাও কিন্তু 4 পিস থাকবে। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা কত?
কত গর্জিয়াস করছে।
একটার চেয়ে একটা সুন্দর ডিজাইন করে, এটা কাটিং ডিজাইনের দোপাট্টা দেখা ভালো করে।
মেসেঞ্জারে নক দিল।
এটা 4 পিস,
এটা যদি পার্টি ফাংশনে পরেন না,
এটা স্লিপের কাজ দেখ, এত সুন্দর দোপাট্টা। এগুলো আয় হায়, দেখাও তো নিচের প্যানেল মাত্র
সব ফোর পাকের। এটা মাত্র
4 পিস করে ফেলেন, এখনই অর্ডার করে ফেলেন।
পাবেন। হ্যাঁ, ও nice, thank you, thank you.
ওটা হচ্ছে শাড়ি,
অনেক দুইটা পার্ট মাত্র।
এর গলার কাজটা দেখো স্ট্যান্ডার্ড কাকে কি কি। দোপাট্টাটা দেখো তো দেখি, দোপাট্টার কাজটা আমি খুলে এখানে। দিল্লি বুটিক্সের কালেকশন 100% মাত্র 1000।
আর রাশি ভালো ওই পেয়ে যাবে। এটা
শাড়ি কি থাকতেছে দোপাট্টা 1200, 1000।
তো পাওয়াই যায় না।
এই বাপ রে বাপ, এটা কি? এই যে স্লিপের ডিজাইন দেখা, স্লিপের
ডিজাইন। এটা নুরসের একটা ডিজাইন।
কয়টা? হ্যাঁ, এটা ক্যাটালগের নোটসের ক্যাটালগের ডিজাইন।
কালোটা তো অনেক চমৎকার,
খানদানি আপুদের খানদানি দোপাট্টা হচ্ছে কাটিং ডিজাইনের দোপাট্টা, শিফনের দোপাট্টা।
কাটওয়ার্ক শিফনের, চিন্তাও করা যায় না। এইসব ড্রেস 1200 টাকা দিচ্ছে।
এটার মজুরি আসছে 5000 টাকা মনে হয়।
হ্যাঁ অবশ্যই কাজের মজুরি
এই যে ভাইরাল কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল হেভি খানদানি আপুদের খানদানি, এই যে ডিজিটাল প্রিন্ট না, এবং শাড়ি দোপাট্টা হচ্ছে
সব কাজ মানে অফারে মেলা। Thank you বোন, অনেক ধন্যবাদ। লাইভ দেখেন, এনজয় করেন আর ড্রেস অর্ডার।
এটা দেখেন
বিন হামিদ,
বিন হামিদের ডিজাইনটা স্লিপ গর্জিয়াস, ইভেন দোপাট্টাও গর্জিয়াস, মাত্র 1200।
আমরা অর্ডার করার জন্য মেসেঞ্জার আছে, তারপর ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ।
আমি কিন্তু তাড়াতাড়ি আল্লাহ রহমান, এটা কিন্তু 4 পিস এবং দোপাট্টা। আর এগুলো টাকা থাকতে পারে জিনিস মিলাইতে সেই মনোমোহ দিয়ে ইয়ার করো যে এক ঘরে দিবা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মাত্র
এটা দুপাট্টা, আরেকটা ডিজাইন,
কালোর মধ্যে 4 পিস কালেকশন এবং দোপাট্টা তো বলার পাট্টাগুলো ইউজ করতে পারবে।
6 হাতের একটা শাড়ি।
হ্যাঁ শাড়ি
মফ কালার,
হেভি মাত্র ভাই রে, এটা কি করছে, এটা পুরো মাথা নষ্ট।
মাত্র 12, মানে বর্তমানে ভাইরাল ড্রেস কিন্তু এটা, মানে এই ডিজাইনটা অনেক সুন্দর।
কাজ দেখেন কি পরিমাণে কাজ, এবং এই যে কাজের দেখেন এগুলো সব বোর্ডিং এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ। এটা হচ্ছে কাটিং ডিজাইন। এটা পেঁয়াজ একদিক দিয়ে বর্ডার সেম না, কিন্তু এটা দুপাশ দিয়ে বর্ডার আছে।
এই যে দোপাট্টা,
এই যে দেখেন দিচ্ছি না, দেখেন জাম কালার,
এটা কিন্তু জিমিচু কাপড়,
কালারটা এত সুন্দর,
এত
গ্লেজ দেয়, শাইনিং দেয় কালারটা। ইমোতে নক দিলে আপনারা, হ্যাঁ
অসাধারণ কালেকশন। পায় না, পাইবেন কেমনে এইসব ড্রেস? কি 1200 টাকার ড্রেস নেই বলেন?
আমি
4500 টাকার ড্রেস। এদিকে দাও তো দেখি এটা, এই যে দোপাট্টা দেখেন, 4500 টাকার ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র 1200 টাকা। এইগুলো
1200। কালোটা কি ডাবল চলে আসছে না? এই যে এটা দেখেন, এইগুলা একটা ড্রেস, এই ড্রেসটা আরেকটা এখানে আছে, মাত্র 1200 টাকা কালোর মধ্যে।
এই রোড ড্রেসগুলো তো অনেক আনকমন।
মাত্র
পেঁয়াজ কালার,
আপনি আসেন, হ্যাঁ একটু আগেই আসছে।
আমরা লঞ্চ করছি, এগুলো আজকে আসছে। এটা ক্যাটালগের ড্রেস, প্যাচ কালার লাক্সারি শিফনের মধ্যে, এবং স্লিপের যে পরিমাণে কাজ, তো একটা ড্রেসও তার কাজ থাকে না অনেক সময়। এটা প্রিমিয়াম আল্লাহ, এটা তো মাখ মনোমুগ্ধকর কালেকশন, 100% পিওর কোয়ালিটি।
শাড়ি শাড়ি,
এর ক্ষেত্রে 1100।
ইস, এই কালারটা আরো চমৎকার।
ও সি গ্রিন কালার। স্লিপের অংশ দেখেন, স্লিপে হচ্ছে ফুল হাতা হবে, একটাও নাই।
এর কমে একটাও নাই, সব 3.5 রূপ, মাত্র 1200 টাকা।
বাসা দিয়ে দিলাম মাত্র।
ওরে বাবা, এটা তো,
প্রত্যেকটা স্লিপের গর্জিয়াস 4 পিস কালেকশন লাক্সারি।
এটা যদি বউ পরে না সেই লাগবে না।
এ দেখো, খোলার দরকার আছে আর
র্যাফেল কাপ ডিজাইন, 4 পিস,
র্যাফেল ডিজাইনও আছে আবার, শুধু আপনাদের জন্য অফার।
4 পিস। নিচের প্যানেলটা দেখো, গলার ডিজাইন দেখো, এটা তো কাইন্ডা দেখাবো, জাদুঘরে রাখার মতো দোপাট্টা দেখাবো। এই যে দোপাট্টা দেখি, এটা আমি না খুললে না হয়ে যায়।
প্যান্টে কাজ করা। এই ড্রেসের প্রাইস 4000 টাকা, এটা
এ আছে 4000 টাকা।
হ্যাঁ শুধু অন্য দাম 4000 টাকা।
1200 টাকা।
আজ কি আর ড্রেস কি
খানদানি, খানদানের মধ্যে সফট মসলিন, শিফন মসলিন। কাজগুলো দেখো তো, কাজগুলো দেখো, এটা দেখার মতো।
এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
হোলসেল নেবেন সেক্ষেত্রে কিছুটা কম হবে।
প্যান্ট প্লাস ইনার।
এই যে এই সিঙ্গেল দোপাট্টা নিতে গেলে তো আমরা এই ড্রেস
দেখেন কি দিলাম এটা, হ্যাঁ মাশাআল্লাহ, মাত্র 1200 টাকা অফারে।
স্মুথ কোয়ালিটি, একটা ক্লাসিক ডিজাইন, মাত্র 12।
অনেক দামি ড্রেস, গুজরাটি ড্রেস এটা। অনেক ধন্যবাদ। কালারটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, বাও
এটা পিঙ্ক কালার মধ্যে 4 পিস, হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা, তো সুন্দর দোপাট্টা, মাত্র 1200। না
মাত্র 1200 টাকায়,
দিয়ে দিলাম। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
সেই সুন্দর, এগুলো সব কাজ করা লাক্সারি শিফন। এটা প্রত্যেকটা ড্রেস সুন্দর। সব 5000 টাকা। কত?
৫,৫০০ টাকায়।
5500 টাকার ক্যাটালগের ড্রেস। এবং স্লিপের অংশটা দেখো, এই যে 1000 দোপাট্টা কাজ করা, কিন্তু দোপাট্টাটা দেখা তো, কাছ থেকে দেখো।
আমরা দিয়ে দিলাম 1200 টাকা, এটাও 1200 টাকা। এ হে কি দামি একটা ড্রেস, এত গর্জিয়াস একটা ড্রেস 1200 টাকা দিয়ে দিলাম।
ধরে কথা বল, এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
এই যে প্যান্ট
বসে আছেন, আলহামদুলিল্লাহ অনেক ধন্যবাদ। শুধু আল্লাহ
কালার প্যান্টে কাজ করা, মুগ্ধকর কালেকশন। দোপাট্টার প্রাইস আছে 2000 টাকা।
দিব এখন, আল্লাহ আরো 100 ডিসকাউন্ট নেন,
1200 টাকা অফারে।
আরেকটা আকর্ষণ, পাইকারি নেবেন সেক্ষেত্রে 1100 বলে দাও।
হ্যাঁ, পাইকারি ক্ষেত্রে 1100, যারা হোলসেল নেবেন
নেবেন সেক্ষেত্রে কত?
মাত্র টাকা।
1100।
কেমন আছেন একটু শেয়ার দেন। সব ড্রেস 1200 টাকা।
দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করেন, যত দ্রুত সম্ভব।
আল্লাহ, এটা তো আরো সুন্দর, অনেক সুন্দর,
এটা দোপাট্টা দেখো না, দোপাট্টা দেখ কি করছে।
দোপাট্টা শাড়ি, শাড়ি।
আরো সুন্দর।